দু হাজার সালের ছাব্বিশ জুন ঘোষণা এসেছিল ক্রিকেটের অভিজাত ক্লাবে বাংলাদেশের জায়গা পাওয়ার। এরপর কালে কালে কেটেছে পঁচিশ বছর, যার নানা অর্জন শোভা পাচ্ছে স্টেডিয়ামের বিভিন্ন প্রান্তের ডিসপ্লে বোর্ডে। রজত জয়ন্তীর সপ্তাহব্যাপী বিশাল আয়োজনের শুরুটা খুলনা থেকে। সবুজ ঘাসের গালিচায় সাদা পোশাকে শিশুদের বোলিং ফিল্ডিংয়ে মুখর ছিল খুলনা বিভাগীয় স্টেডিয়াম। উৎসবের মূল আকর্ষণ ছিল ছেলে ও মেয়েদের অনূর্ধ্ব বারো সিক্স সাইড ক্রিকেট, যেখানে অংশ নেয় বিভিন্ন স্কুলের খুদে ক্রিকেটাররা। পেসার হান্টে বোলিংয়ে গতিমাপার সুযোগ পান স্থানীয়রা, আর কমেন্ট্রি বুথে ঐতিহাসিক মুহূর্তে ধারাভাষ্যের অভিজ্ঞতা নেন দর্শনার্থীরা। গুডলাক উইশ বোর্ডে টেস্ট ক্রিকেট নিয়ে শুভেচ্ছা বাণী লিখে রাখেন অনেকে। খুদে ক্রিকেটারদের চোখে মুখে আগামী দিনে জাতীয় দলের হয়ে খেলার স্বপ্ন।
আমরা চাই ভবিষ্যতে বাংলাদেশ ন্যাশনাল টিমের হয়ে জাতীয় দলে টেস্ট খেলতে।
আমি মুশফিকুর রহিমের মতো প্লেয়ার হতে চাই।
আমি আপনার নাহিদ রানার মতো বলার হতে চাই, ফার্স্ট হ্যান্ড বলার।
আমি তামিমকে অনেক ফলো করি। আমি ভবিষ্যতে বাংলাদেশ টিমে একজন বিখ্যাত প্লেয়ার হতে চাই।
একশো তিপ্পান্ন টেস্টে মাত্র তেইশ জয়, আঠারো ড্রর পাশে একশো এগারো ম্যাচে পরাজয়। পরিসংখ্যানই বলে দেয় সাদা পোশাকে প্রত্যাশিত ফলের চেয়ে কতটা দূরে টাইগাররা। সার্বিক সাফল্যে সন্তুষ্ট নয় বিসিবিও। লঙ্গার ভার্সন ক্রিকেটকে দিনের পর দিন অবহেলা করা হয়েছে বলে অভিযোগ বিসিবির নতুন এই সহসভাপতির। তবে ক্রিকেটকে দেশব্যাপী আরও ছড়িয়ে দিয়ে এগিয়ে নেয়াই এবারের লক্ষ্য বলে জানিয়েছেন তিনি।
টেস্টের জন্য যে জিনিসগুলি প্রয়োজন, যে ইনফ্রাস্ট্রাকচার যে প্রয়োজন, যে ধরনের ট্রেনিং প্রয়োজন, খেলোয়াড়দের মধ্যে যে মানসিকতা গড়ে তোলা প্রয়োজন, সেদিকে আমরা মনোযোগ দিব। আমরা চেষ্টা করব আমাদের এরপরের জেনারেশনটা, এখন ব্যাপারটা যদিও খুব কঠিন, কারণ টি টোয়েন্টি এবং ওয়ান ডের যুগে এটা খুব কঠিন, আমাদের সামনের জেনারেশন যেন টেস্ট ক্রিকেটটাকেও মাথায় রাখে তাদের খেলার।
ফার্স্ট ক্লাস ক্রিকেটের প্রতি জোর দিতে হবে, যেটা হয়তো বা ল্যাকিং ছিল আমাদের, বাট আমার কাছে মনে হয় যে সবাই মিলে যদি কাজ করে তাহলে এই জায়গাটা ইমপ্রুভ করে তারপরে না টেস্ট ক্রিকেটে হয়তো আমরা ভালো করতে পারবো।
কিছুদিন আগে মেয়েদের ক্রিকেটেও এসেছে Test Status, তবে এখনও সাদা পোশাকে মাঠের অভিজ্ঞতা হয়নি নারীদের। তৃণমূল পর্যায়ে প্রতিভাবান খেলোয়াড় তৈরির উদ্যোগ না থাকায় নারী দলেরও নেই কাঙ্ক্ষিত সাফল্য।
বিসিবি এই উদ্যোগটা যদি নেয় যে প্রত্যেকটা জেলায় বা প্রত্যেকটা বিভাগে যদি বছরে যদি টুর্নামেন্টগুলো করে ওমেন্স টিমে, তাহলে মনে হয় মেয়েরা বেরিয়ে আসবে।
টেস্ট ক্রিকেটে এখনও পর্যন্ত বাংলাদেশের বড় জয় দু হাজার আঠারো সালে মিরপুরে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে ইনিংস ও একশো চুরাশি রানের ব্যবধানে। সাদা পোশাকে পঁচিশ বছরে টাইগারদের নানা অর্জন থাকলেও আক্ষেপও আছে অনেক। নতুন পরিকল্পনায় স্থানীয় ক্রিকেটের উন্নয়নের মধ্য দিয়ে আগামী দিনে দেশের ক্রিকেটও এগিয়ে যাবে, এমনটাই প্রত্যাশা সংশ্লিষ্টদের। আব্দুল্লাহ আল মামুন রুবেল, সময় সংবাদ, খুলনা।